আমি তো পদত্যাগ করি নাই, ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে।
শেখ হাসিনা কিন্তু এখনো দেশের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী।
আমরা এই ষড়যন্ত্রকারীদের কঠিন হাতে দমন করব।
ভারতে পালিয়ে যাওয়ার পর খোদ শেখ হাসিনা এক টেলিফোন বার্তায় জানিয়েছেন তিনি পদত্যাগ করেননি।
যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৫ আগস্ট দেশ ত্যাগ করেছেন। এরপর প্রশ্ন ওঠে, তিনি কি পদত্যাগ করেই দেশ ত্যাগ করেছেন নাকি পদত্যাগ না করেই দেশ ছেড়েছেন? এ নিয়ে সরগরম নেট দুনিয়ায় চলছে পাল্টাপাল্টি প্রশ্ন উত্তর। যদিও এখন পর্যন্ত পদত্যাগপত্রের কোনো ছবি অফিসিয়ালি প্রকাশ্যে আসেনি, তবে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় একটি আন্তর্জাতিক মিডিয়ায় জানান শেখ হাসিনা পদত্যাগ করেননি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করেননি, পদত্যাগের একটা চিঠি নেই।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পদত্যাগপত্র ভাইরাল হয়েছে। সেখানে দাবি করা হচ্ছে পদত্যাগপত্রটি শেখ হাসিনার। তবে এই পদত্যাগপত্রকে ভুয়া দাবি করছে আওয়ামী লীগ। ১৬ সেপ্টেম্বর সোমবার বিকেলে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এসব জানানো হয়। ওই পোস্টে উল্লেখ করা হয়, পদত্যাগপত্রে এখনো মুজিববর্ষের লোগো লাগিয়ে রেখেছে, যেটা ২০২১ সালে শেষ। এছাড়া ভুয়া এই পদত্যাগপত্র অত্যন্ত অস্পষ্ট, পত্রের ভাষা যা মন চায় তাই লিখে পাবলিশ করেছে। শেখ হাসিনার স্বাক্ষরটি গুগল থেকে নেওয়া হয়েছে বলে জানানো হয়। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য রয়েছে। আর ৫ আগস্ট ছিল ২১শে শ্রাবণ, কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয় ২০ শ্রাবণ। সেই পদত্যাগপত্রে লেখা আছে, আমি গভীর দুঃখের সঙ্গে জানতে চাই, সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে ৩০০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলো আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত ১৫ বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলীর প্রমাণ করছে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্ব প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে।
পত্রের শেষের পর্যায়ে লেখা রয়েছে, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি।